এই হচ্ছে মা মহামায়ার মন্দির। সচরাচর আমরা যে মন্দিরটিকে জানি সেটি নয় বকরিবাড়ির, এটি হচ্ছে কচুগাঁওয়ের, কোকরাঝাড় ডিস্ট্রিক্ট কচুগাঁও হাই রোডের পাশে অবস্থিত মা মহামায়ার মন্দির। চলুন ভিতরে গিয়ে দেখা যাক মা মহামায়ার মন্দির। ঢুকেই এই দিকটায় রয়েছে, এই দিকটায় রয়েছে বজরংবলীর মন্দির। এই যে বজরংবলী দাঁড়িয়ে আছেন। এরপর রয়েছে বাম দিকটায় বাবা ভোলেনাথ। এই বাবা ভোলেনাথ। চলুন একটু এগিয়ে গিয়ে দেখে আসি। বাবা ভোলেনাথ শিবলিঙ্গ রয়েছে এখানে। আবার এই হচ্ছে বাম দিকে, আর মূল মা মহামায়ার মন্দির হচ্ছে এটি। এটি যাওয়ার আগে ডান দিকে দেখে নিই কিসের মন্দির রয়েছে। সিদ্ধিদাতা গণেশের মন্দির। চলুন দেখি, একটু দেখে নিই। এই সিদ্ধিদাতা গণেশ, তাই নমঃ। এই হচ্ছে সিদ্ধিদাতা গণেশ। এর পাশে আরেকটি ছোট মন্দির, এটি হচ্ছে ও মা মনসা দেবীর মন্দির। চলুন সামনে গিয়ে একবার দেখে নিই মা মনসা দেবীর মন্দির। এই হচ্ছে মা মনসা দেবীর মন্দির। এবার মূল মন্দিরে যাই। হ্যাঁ, এই গেট দিয়ে বেরিয়ে এলাম, মূল মা মহামায়ার মন্দিরের দিকে যাচ্ছি। এই হচ্ছে মা মহামায়ার মন্দির। সামনে গিয়ে একটু ভিডিও করব। মা মহামায়া সাক্ষাৎ তাকিয়ে আছেন। কাশীপুত্রা থেকে চল্লিশ কিলোমিটার মতো হবে হাই রোড দিয়ে বেঙ্গলের রাস্তা ধরে এসে কচুগাঁও হাই রোডের পাশেই বাম দিকে মন্দির। একবার অবশ্যই আসবেন, সবাই তো বকরি বাড়িতে যান, এখানেও একবার আসুন। পুজোর তৈরি চলছে, প্রস্তুতি চলছে। এখানেও এই দেখো বাঁদর এখানেও আছে, হেঁটে আসছে।
তো মেলা হয়, এই মন্দিরের ভিতরে ঢুকে যাচ্ছে বাঁদর। আসুন পুরা চত্বরটা এক পাক দেখিয়ে দিচ্ছি, সুন্দর পরিবেশ। জয় মা মহামায়া।